আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই।
चली ससुराल को अखियों में पानी दे गई तू।
নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেল বিবাহ Matrimony তে। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে, আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে তাদের একটা স্ক্রিনশট শেয়ার করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে আপনাদের প্রোফাইলগুলো সেন্ড করুন, আমরা আপনাদের প্রোফাইল ভিডিও বানিয়ে সবার সামনে তুলে আনবো। চলুন তাহলে দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। আমাদের আজকে প্রথম প্রোফাইল রূপাল দত্ত, বয়স 38, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার কোয়ালিফিকেশান BHM থেকে হোটেল ম্যানেজমেন্ট করেছে। উনি বর্তমানে একজন হোটেলিয়ার। ওনার বাড়ির লোকেশান খড়গপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের 2 নম্বর প্রোফাইল দীপক কুমার পাল, বয়স 32, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। ওনার বর্তমানে তিনটে শাড়ির দোকান আছে। ওনার বাড়ির লোকেশান বনগাঁ, উত্তর 24 পরগনা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 3 নম্বর প্রোফাইল রূপসা দাস, বয়স 30, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার qualification MA in fashion management. উনি বর্তমানে ব্যাঙ্গালোরে একটা কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ভদ্রেশ্বর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 4 নম্বর প্রোফাইল রাজু পাহাড়ি, বয়স 24, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে হলদিয়াতে একটা গোডাউনে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হলদিয়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 5 নম্বর প্রোফাইল শান্তি গায়েন, বয়স 34, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে RGS private একটি কোম্পানিতে কর্মরত।
ওনার বাড়ির লোকেশান উলুবেড়িয়া, হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 6 নম্বর প্রোফাইল সঞ্জয় দাস, বয়স 40, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে গভর্নমেন্টের গ্রুপ ডি স্টাফ হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান kolkata. এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 7 নম্বর প্রোফাইল পিউ প্রামাণিক, বয়স 21, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। ওনার বাড়ির লোকেশান বর্ধমান। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
আমাদের আজকে 8 নম্বর প্রোফাইল দীপাঞ্জন দাস, বয়স 31, উচ্চতা 6 ফুট, ফ্যামিলি মেম্বার 6 জন, ওনার কোয়ালিফিকেশান বিসিএ। উনি বর্তমানে একটা প্রাইভেট ব্যাংকে সিনিয়র ম্যানেজার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হাবড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।
আজকে 9 নম্বর প্রোফাইল বিজয় প্রামাণিক, বয়স 29, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক। ওনার বর্তমানে নিজস্ব সেলুনের বিজনেস আছে। ওনার বাড়ির লোকেশান রানাঘাট। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের শেষ এবং 10 নম্বর প্রোফাইল মৌসুমি পাল, বয়স 32, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান MA in philosophy. ওনার বাড়ির লোকেশান বাঁকুড়া। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, পরবর্তী টাইমে আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখনও অবধি যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।